Jhalak Plus, সব খবর সব সময়। চোদ্দ নম্বরের পর এবার পনেরো নম্বর ওয়ার্ড। বাহাত্তর ঘন্টাও পেরোয়নি, ফের চুরি মন্দিরে। মন্দিরের গেটের তালা ভেঙে প্রণামীর বাক্স তুলে চম্পট দিল চোর। ঘটনাটি ঘটেছে বোলপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড রবীন্দ্রবীথি বাইপাস সংলগ্ন রবীন্দ্রপল্লীর দুর্গা মন্দিরে। বাইপাস রাস্তার একেবারে পাশেই রয়েছে এই দুর্গা মন্দির। গত মধ্যরাত্রে সেই মন্দিরের গেটের তালা ভেঙে মন্দিরের ভেতর থেকে প্রণামীর বাক্স তুলে সেই বাক্স মন্দিরের পেছনের গলিতে নিয়ে গিয়ে একেবারে গুছিয়ে টাকা পয়সা চুরি করে পালালো চোর। মন্দির কমিটির সেক্রেটারি জানিয়েছেন, প্রণামীর বাক্সে ছিল কম বেশি আড়াই হাজার টাকা মতন। দুদিন আগেই আমরা দেখিয়েছি চোদ্দ নম্বর ওয়ার্ড নতুন পল্লীর কালী মন্দিরে প্রণামীর বাক্স ভেঙে চুরি গিয়েছে কয়েক হাজার টাকা। বাহাত্তর ঘন্টাও পেরোয়নি, ঠিক তার পাশের ওয়ার্ড পনেরো নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লীতে আবার চুরি। মন্দিরে কয়েকটি কাঁসার বাসনপত্র থাকলেও চোরের নজর ছিল কিন্তু প্রণামীর বাক্সেই। বারবার কেন মন্দিরে টার্গেট চোরেদের? শহরে একের পর এক মন্দিরে চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। যদিও পুলিশ প্রশাসন শুধু পেট্রোলিং করেই ক্ষান্ত, আদৌ কি মিলবে তাতে সমাধান, উঠছে প্রশ্ন। কি বলবেন?
কি বলবো, আমরা তো সবসময় আতঙ্কে আছি যে একটার পর একটা মন্দিরে চুরি হয়েই যাচ্ছে। তার তালা ভাঙছে, আজকে তারা ঘরের তালা ভাঙছে, কারোর গ্রিলতে বাড়ি টপকে দেখছে, এরকম করে আমাদের তো আমরা তো রীতিমতন একটা আতঙ্কে আছি। এইভাবে তো দিনের পর দিন চলে না। কেউ বাড়িতে, কারোর বাড়িতে বেটে ছেলে নেই, কেউ হয়তো একাই আছে। এই যে সমস্যাগুলো আমাদের কি করে কি করা যাবে, কি সমাধান হবে এর? হুম হ্যাঁ হ্যাঁ, প্রণামী বাক্স মন্দির থেকে গেট খুলে, গেট ভেঙে মন্দির প্রণামী বাক্স খুলে এনে আমাদের গলির পিছনে রেখে দিয়ে গেছে।
এখানে তো দেখলাম আপনাদের এখানে প্রণামীর বাক্সটা পড়ে আছে।
হয়তো আমাদের ঘরেও ঢুকেছে, বুঝতে পারিনি। যথেষ্ট আতঙ্কে আছে, একটার পর একটা চলেই যাচ্ছে। একটাই আমাদের পিছনে আরেকটা মন্দির ওখানে নিয়েছে, সুরতেশ্বর মন্দিরে নিয়েছে, কঙ্কালীতলার মন্দিরে, এইভাবে চলছে, চলেই যাচ্ছে একটার পর একটা মন্দিরে ভাঙা। আর ঠিক বারোটা সাড়ে বারোটার মধ্যে এটা হচ্ছে।
আপনাদের এখানে নাইট গার্ড নেই?
নাইট গার্ড আছে, সিকিউরিটি সে ডিউটি দিয়ে যাচ্ছে, সে বারোটায় আসছে একবার, বারো একবার দেড়টায় আসছে, কখনো দেড়টা কখনো দুটো, এরকম ওর মতন আসছে। কিন্তু ও একা কি করবে? একা তো আর একটা পুরো এলাকাটা সামলানো ওর পক্ষেও সম্ভব নয়।
একের পর এক মন্দিরে চুরি, কি বলবেন?
এগুলো মন্দিরের চুরি, আমার তো মনে হচ্ছে যেন এগুলো সে যারা রাত্রেবেলায় নেশাগ্রস্ত করে বেরোয় তারাই এইগুলো সুযোগগুলো নিচ্ছে। তবে আমাদের একটু প্রশাসনকে বলতে হবে যেন মন্দিরগুলো একটু যেন ঠিকমতো রাত্রেবেলা দেখাশোনা করে। কেন মন্দিরে আমরা তো কিছু তো জিনিস তো রাখতে হবে, সেই জিনিস রেখেও তো ঘরে শান্তি নাই। এবার যদি এইভাবে দিনের পর দিন চুরিটা বেড়ে যায় তাহলে ওরাও সাহসটা পেয়ে যাবে যে আমাদের কেউ ধরার কেউ নাই, কিছু করার নাই। তাই বলছিলাম যেন প্রশাসন যেন এই দিকটা একটু ব্যবস্থা নেয়, বা আমাদেরও সজাগ থাকতে হবে একটু রাত্রেবেলায়। কিন্তু এত রাত্রে যখন ওই দুটো আড়াইটা বাসে হয়তো তখনই এই জিনিসটা ঘটছে। এই একের পর এক চুরি হচ্ছে, ঘর বাড়ি ছেড়ে কোথাও কেউ যেতে পারছে না, ভয় আতঙ্ক। হয়তো কেউ কোথাও গেলে একটা পাহারা বসিয়ে দিয়ে যাচ্ছে, এইভাবেই আছে। আতঙ্ক তো থাকবে, কেন চুরির ব্যাপার। ঘরে যেটুকু জিনিস থাকে মানুষের, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, সেটুকু চুরি হয়ে গেলেও তো অনেক কিছু ব্যাপার না। আমাদের মন্দিরে অনেক কিছুই আছে, কিছু নেয় নাই, ওই ক্যাশ বাক্সটাই নিয়ে চলে গেছে। কিছু থালা বাসন ছিল ওগুলো নেয় নাই, ওই ক্যাশ বাক্সটা নিয়ে গিয়ে দূরে একটা গলিতে ফেলে রেখে দিয়ে চলে গেছে।
কখন জানতে পারলেন চুরির ঘটনা?
আমরা ভোরবেলায় চারটের সময় জানতে পেরেলাম। আমাদের পাড়ার মহিলারা হাঁটতে যায়, সকালে মর্নিং ওয়াকে যায়, তারাই গিয়ে বললো যে এরকম ব্যাপার, মন্দিরে বাক্সটা, মন্দিরের তালা ভাঙা, দেখছি ক্যাশ বাক্স ইয়েটা নাই, প্রণামী বাক্সটা নাই। তো আমি বললাম তাহলে নাই যখন আর তো কোনো ব্যাপার নয়। কিন্তু কিছু একটু বেলাতে জানতে পারলাম ওখানে একটা গলি থেকে, যাদের গলিতে ছিল আমাদের পাড়ারই যারা ছিল, খবর দিল যেখানে মন্দিরের প্রণামী বাক্সটা এখানে পড়ে রয়েছে। গিয়ে দেখা গেল ওখানে ভেঙে ওখানে ফেলে টাকা পয়সাটা ওখানে নিয়ে ওখানে বাক্সটা একটা ড্রেনের ধারে রেখে দিয়েছে। হ্যাঁ,
মোটামুটি আনুমানিক কত টাকা থাকতে পারে
দু আড়াই হাজার টাকা ছিল।
এই পাড়ার এখানে, এই এলাকায় এখানে একটাই মন্দির?
এই এক একটাই মন্দির, ওদিকে মন্দির আছে কিন্তু বাইপাসের উপরে। এটা বহু পুরনো মন্দির, এটা আমাদের আজকে বাইশ বছর হয়ে গেছে, চব্বিশ বছর হতে, পঁচিশ বছর, এবছর পঁচিশ বছর হবে পুজো। আমাদের মন্দির হয়েছে আঠারো সালে মন্দির হয়েছে।
পুলিশকে জানিয়েছে?
পুলিশকে জানিয়েছি, ওনারা আসেননি এখনো।
একের পর এক আপনাদের পেছনেও তো কিছুদিন আগে একটা মন্দিরে চুরি হলো, আবার এখানে মন্দিরে চুরি, কি বলবেন?
হুম, বুঝতে পারছি না কেন, এর আগে তো এতদিন আর তো হয়নি, কিন্তু এখন দেখছি চুরি হচ্ছে। আমাদের তো বাইপাসের উপরে এটা পরিষ্কার দেখা যায়, আগে তো আমাদের এখানে গার্ডও আছে, গার্ডটাকে ইয়ে রাতে দু তিনবার করে ঘুরে যায়। পুলিশের গাড়িতে এখানে মাঝে মাঝে মোবাইলিংয়ে বেরোই, আমার মনে হয় আরেকটু বেশি করার দরকার আছে। তার কারণ মনে হচ্ছে একটা কোনো ইয়ে র্যাকেট বা কিছু কাজ করছে এরা, এদের উপর বাইপাসের উপরে তো পুলিশের গাড়িকেও তো দেখি পেট্রোলিংয়ে যায়, কিন্তু হয়তো আরও বেশি বাড়ানো দরকার হয়তো সেই ব্যাপারটাই।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট।
আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonophool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।